নমস্কার, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি পাউরুটি আর চিকেন দিয়ে একটি মজাদার নতুন নাস্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, ভিডিওটি দেখার আগে একটা লাইক অবশ্যই দেবেন। তাহলে বন্ধুরা চলুন আর দেরি না করে শুরু করি রেসিপিটি। রেসিপিটি করার জন্য গ্যাস ওভেনের ওপরে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ জল। এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুন পেস্ট। এইগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিকেন। চিকেনগুলোকে আমি এইভাবে সেদ্ধ করে নেব। আর এইভাবে মশলা দিয়ে সেদ্ধ করলে চিকেনের ভেতরেও সমস্ত ফ্লেভার চলে যাবে। বন্ধুরা, এই কাজটা আপনারা আগেও করে রাখতে পারেন, করে ফ্রিজে রেখে দেবেন। তারপর যখন এই নাস্তাটা করবেন, এই চিকেনের পুরটা বার করে নিয়ে তৈরি করতে পারেন। চিকেনের সমস্ত জল শুকিয়ে গেছে আর চিকেনটাও সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা করে ছিঁড়ে নেব। বন্ধুরা, এরপর আমি এখানে 4-5 পিস ব্রেড নিয়ে নিয়েছি। এইগুলোর তিন দিক আমি কেটে নিচ্ছি। বন্ধুরা, আপনাদের কাছে যদি আগের দিনের 4-5 পিস চিকেন এরকম রান্না করা অবস্থায় পড়ে থাকে, তাহলেও এই নাস্তাটা বানিয়ে নিতে পারবেন। সেক্ষেত্রে চিকেনটাকে আর এইভাবে সেদ্ধ করার দরকার হবে না, খালি ছিঁড়ে নিলেই হবে। আজকে আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল বাটনের অল অপশানে ক্লিক করে দেবেন, যাতে আমার ভিডিও আপলোড হওয়া মাত্রই আপনাদের সামনে পৌঁছে যায়। বন্ধুরা, পাউরুটিটার তিন দিক আমি কেটে নিয়েছি। এবারে পুরটা তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, চিকেনটা ঠান্ডা হওয়ার পর আমি চিকেনগুলোকে কুচি কুচি করে ছিঁড়ে নিয়েছি। এবার এই চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি হাফ কাপ টমেটো কুচি, হাফ চামচ আদা আর রসুন পেস্ট, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ টমেটো কেচাপ আর ছোটো চামচের 1 চামচ দিয়ে দিচ্ছি সয়া সস। এর মধ্যে 1 চামচ ম্যাগি মশলা আর সামান্য চিনি দিয়েছিলাম। আমি ভুল করে এই ভিডিওটা করতে পারিনি।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি সামান্য লবণ। আমি চিকেনটা সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, এছাড়াও সয়া সস আর কেচাপের মধ্যেও সামান্য লবণ আছে। দিয়ে দিচ্ছি একটা ডিম। এবার এগুলোকে আমি খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব। তার আগে দিয়ে দিচ্ছি সবশেষে ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে আমি খুব ভালো করে চিকেনের সাথে সব উপকরণগুলোকে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এইটা মাখানো হয়ে গেছে। এবার একটা পাউরুটি নিয়ে আমি এর ওপরে এই চিকেনটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এটা দেওয়ার পরে ঘন্টাখানেক ফ্রিজের মধ্যে রেখে দিতে হবে। আমি প্রত্যেকটা পাউরুটির মধ্যেই চিকেনের পুরটা দিয়ে দিচ্ছি। এবার এটাকে ফ্রিজে আমি 1 ঘন্টার জন্য রেখে দেবো। এবারে আমি এগুলোকে ভেজে নেব। তার জন্য একটা ফ্রাই প্যানের মধ্যে তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে মিডিয়াম ফ্লেমে পাউরুটিটা আমি দিয়ে দিচ্ছি। আমার একটা ফ্রাই প্যানের মধ্যে দুটো পাউরুটি ধরেছে। বন্ধুরা, এই তেলটাতে আমি আগের দিন একটি রেসিপি করেছিলাম। সেই রেসিপি করার পরে তেলটা বেঁচে গেছিলো। আমি সেই তেলের মধ্যেই আজকে এই রেসিপিটা, নাস্তার রেসিপি করে নিচ্ছি। বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। বন্ধুরা, তেলে দেওয়ার সাথে সাথেই পাউরুটিটা উল্টাতে যাবেন না, এটাকে সেট হতে একটু সময় দিতে হবে। আমার এটা সেট হয়ে গেছে এবং একদিক ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে উল্টে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার দুই পিঠ ভাজা হয়ে গেছে। এবার আমি তেল থেকে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, খুব সহজে ঘরে থাকা চিকেন দিয়ে এই নাস্তার রেসিপিটি তৈরি হয়ে গেল। এই নাস্তার রেসিপিটি আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আজকে আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।